গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার। তা দেখো সকাল সকাল একদম খুবই রোদ উঠছে, এত গরম। এই দেখো গরমের জন্য। আর এই যে গুড়িয়া, এই যে একটা চাকনা বানাবে, গরম বানাবে। তো অর্ধেকটা আর কি জামাই বানিয়েছে আর অর্ধেকটা অমনি আছে। আর এই দেখো সকাল সকাল বসছি কাটল নিয়ে, যে কাটল। তা সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
আর এই দেখো বন্ধুরা, গরমের মধ্যে মা আর মেয়ে বসে আছি।
এই দেখো গরমের মধ্যে রান্না চলছে, ভিডিওটা আর কি চালু করে আর যে আপনাদের সামনে আসবো সে আশা করি। এতটাই গরম। আর দেখো আমার রান্নাঘরে সেই গরম, তাই বেশি পটল কাটে দিয়েছি আজকে। গরমে সকালবেলা ঘুম থেকে উঠে গেছে হাসি মুখে, ওই জন্য আপনাদের সামনে আর শেয়ার করতেই পারি নাই। তা রান্না করতেছি ভাবতেছি আজকে তো শনিবার নিরামিষ, এই শনিবারে নিরামিষ খাওয়া হয় নাই, তার জন্য পাশ করে দিয়েছি, দুটো পটল নিয়ে আসলাম। আর করবো এই দেখো কাঁঠালের বিচি ভাজা, আর করবো শাক একটা জিনিস। এত গরম, গরমের মধ্যে ব্লগও করতে ইচ্ছে করে না, এতটাই গরম। কোনো কাজ বাজ করলেও আর কি শেয়ার করতে ইচ্ছে করে না গরমের জন্য। কিন্তু খুবই রোদ দিছে একদম, আর রান্না করতে না খুবই গরম লাগে আমার। তো ভাতটা এই দিতে হয়ে গেছে, এখন পটলটা ভাজে দিয়ে কাঁঠালের বিচিটা ভাজবো আর শাক, এই দুইটাই আজকে রান্না করা হবে, আর বেশি রান্না করা হবে গরমের জন্যে। গরমের জন্য থাকাই যাচ্ছে না দেখো। আর আমার মুখটা দেখো একদম রোদে, সিঁদুর টিঁদুর দিলে সব কিছু একদম আউলে টুলে একদম একবার হয়ে যায়, এটাই যে গরম। এই দেখো মুখের কোনো স্মৃতি নেই সে গরমের জন্য। এই আর বারে বারে খালি আসল দিয়ে অঙ্ক। এই সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি গরমের জন্য, আর কি খাওয়া হয়নি। কারণ তা ভাবলাম না এই একবারে রান্না করি নিয়ে তারপরে আর কি। দেখো কি ঘামতেছি বেশ। এই দেখো সেই রোদ একদমই। আর এই দেখো গরমে বৃষ্টি নাই জন্য এই আমগুলো নষ্ট হচ্ছে। এই দেখো, এই দেখো পটল ভাজা হয়ে গেল, কিন্তু পটল ভাজাটা হতে আর কি টাইম লাগলো না, লাল লাল করে পটল ভাজে নিলাম। এই দেখো এটা এত গরম, গরমের মধ্যে দেখো কুত্তা একটা আমার ঘরে শুয়েছিল, ফ্যানের হাওয়াও গরম, এতটাই গরম লাগতেছে। তো একটু আর কি আর বেশি বরফ গুলো খাইতে খেতে না গরম লাগে, আর বরফগুলো খাইতে খেতে দেখো ইস বাপরে বাপ।
এই দেখো গরমের মধ্যে এই দেখো রোগী হাগে হাগে লাগাইছে, আর এখানে এসে বসলাম। ফ্যানের হাওয়াও কি গরম লাগে এই দেখো। আর এই দেখো এখানে ছাগল, এতটাই গরম। এত গরম, একদম হালকার মধ্যে রেডি হইলাম। রেডি হয়ে যাবো এখন জুম্মার পারে বাজারে। আমাদের এখানে বাজারে ছোটোর জন্য গেঞ্জি নিয়ে আসবো দুইটা। এদিকে গরম না, খুবই গরম, গেঞ্জি টেঞ্জি না পরলে আর কি এ লাগে। তো আমারও আর কি দুইটা ব্লাউজও নিয়ে আসবো, দুইটা গেঞ্জি নিয়ে আসবো। একদমই গরমে পরা যায় না, ওই জন্য হচ্ছে একদম হালকার মধ্যে রেডি হয়ে নিচ্ছি। এই দেখো এখানে আর পাউডার দিচ্ছি দেখো গরমে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। দেখো গরমের জন্য, গরমের দিনের এই যে এই দুইটা গেঞ্জি এলাম পল্লবীর জন্য। আর এই যে পল্লবী দেখো গরম লাগে জন্য এই গেঞ্জিগুলো পরলে কিন্তু ভালো লাগে এই গেঞ্জি। আর আমার একটা ব্লাউজ নিয়ে আসলাম লাল। আর ওই দেখো বাজার আনছি সবজি।